আজকে মায়ের জন্মদিন, তো মায়ের জন্মদিনে আমি প্রথমবার মাকে ছেড়ে আছি। তো মাকে উইশ করবো, অনলাইনেই উইশ করবো। তোমরা দেখো কীভাবে উইশ করি। বেসিক্যালি এটা হোয়াটসঅ্যাপ ভিডিও কলিংয়ের থ্রুতেই উইশ করা হবে। তো এইটাই প্রথমবার যে আমি মাকে ছেড়ে এত দূরে আছি, দূর থেকে উইশ করছি। তো বাড়ি যখন ফিরবো তখন নিশ্চয়ই সেলিব্রেশন হবে, সেটা বিলেটেড বার্থডে হিসেবে হবে। এখন দেখো যে কীভাবে আমি মাকে উইশ করি। বারোটা বাজে, এবার মাকে ঘুম থেকে তুলবো, তুলে উইশ করবো। তোমরা দেখতে থাকো। এই যে আমার হাতে ফোন আছে, এখন ফোনে মাকে ভিডিও কল করবো, করে উইশ করবো। দেখতে থাকো তোমরা। ফোন করেছি, ফোন তুলছে না।
হ্যাঁ,
জোরে বলো, শুনতে পাচ্ছি না।
বিচ্ছিরি মতন দেখতে লাগছে।
কাকে?
এইটা খুলে দাও, তাড়াতাড়ি কি করবো?
ফোনটা
হেডফোনটা খুলে দিই।
না, হেডফোন খুললে শুনতে পাবো না। এই যে ভিডিও শুট হচ্ছে।
অন করে দিই,
হ্যাঁ
অন করে দিই।
হ্যাঁ। দিয়া কি করছে? ঘুমিয়ে পড়েছে?
সবাই ঘুমাচ্ছে।
তুমি কি ঘরে দরজা বন্ধ করে দিয়েছো ওই দিক থেকে?
হ্যাঁ হ্যাঁ,
এসি চলছে?
মাথা ঘুরছে আমার।
হুম। আর তিন মিনিট বাকি,
একদিন ওই তর্ক বানিয়ে দিতে।
তিন মিনিট বাকি। আর আবার দেখে নাও, নিজেকে দেখে নাও,
কোথায় দেখবো? এরকম করে ভিডিও নাকি এইবার আমি করবি ভিডিও?
নিজেকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
আর তিন মিনিট।
সবগুলো কেটে সব কেটে দিচ্ছি।
কি? হ্যাঁ, সে কেটে দেবে।
তখন থেকে বলেছি একটু আগে থেকে তো।
আমারও বেশ ঘুম ঘুম পাচ্ছে, এখন ওষুধ খাইনি তো ঘুম ঘুম পাচ্ছে।
হুম, আরে আমার মাথাটা যেন ঘুরতে উঠতে হচ্ছে।
তোমার তো লো প্রেশার হয়ে গেছে।
না না, লো প্রেশার হয়নি। মনে হচ্ছে ওই পরোটাটা বেশি খাওয়া হয়েছে না,
হুম হুম,
তারপর থেকেই হচ্ছে।
হতে পারে ওটার থেকে।
এইবার মুখটা ঠিক আছে।
হ্যাঁ দেখাবো। হুম,
আমি তো তুলতে নিলাম, এবার ঠিক আছে না?
এবার ঠিকঠাক লাগছে।
এরকম তোমার হয়নি বুঝলে, আমি তোমাকে করেছি
কি হ্যাপি বার্থডে মামনি, বারোটা বেজে, বারোটা বেজে হ্যাপি বার্থডে।
আগের হ্যাঁ বারোটা বাজে ওই রাত দুপুর রাত রাত দুপুরে করে করে এসেছে।
এ তোমাকে হ্যাপি বার্থডে বলেছি, পাঁচশো টাকা দাও, কিছু খাবো।
আগের বছর আগের বছর এরকম রাত দুপুরে বারোটার সময় ঘুম থেকে তুলে নিয়ে এই সমস্ত জামা পরিয়ে তোমার কেক কাটিং করে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচশো টাকা দাও, কিছু খাবো।
ওই তো বাকি।
হ্যাঁ ওই পাঁচশো তো রিচার্জের টাকা আছে।
নমস্কার সবাইকে, শুভ সকাল। অবশ্য এখন খুব একটা সকাল নেই, দশটা সাড়ে দশটা বাজতে যায়। যেহেতু আজকে আমার জীবনের একটা বিশেষ দিন, তবে এই দিনটাকে এবারে আমি খুব একটা এনজয় করতে পারবো না। প্রথমত বাইরের পরিস্থিতির কারণে, আর দ্বিতীয়ত আমার একমাত্র সন্তান আমার কাছে নেই, যে আমার কাছে সবথেকে পরম প্রিয় একটা মানুষ, আমার সুখে দুঃখে আমার হাসি কান্নায় আমার পাশে থাকে সবসময়। কিছুটা টম অ্যান্ড জেরি সম্পর্ক হলেও মা আর ছেলের সম্পর্কটা বেশিরভাগটাই বন্ধুত্বের। তো আগামীকাল মানে গতকাল রাত্রে, অবশ্য আগামীকাল নয় ভুল বললাম, গতকাল রাত্রে রাত বারোটার সময় ঘুম ভাঙিয়ে প্রথম উইশটা সেই আমাকে করেছে। মনটা একটু তার বেশ খারাপই, কারণ প্রতি বছর এই দিনটা একটা নতুনভাবে আমাকে বলা যেতে পারে সারপ্রাইজই দেয়, এক এক বছর এক এক রকম করে। তো এবছর সেটা করতে পারলো না, তার জন্য মনটা সত্যিই ওর খুবই খারাপ। আর যেহেতু ও এখানে নেই, তাই আমিও বাড়িতে নেই, আমি চলে এসেছি মায়ের কাছে। মায়েরও শরীর প্রচণ্ডই খারাপ, কারণ এখন একটা ভাইরাল ফিভার উঠেছে, আর যেহেতু মায়ের একটু বয়সও তো হয়েছে, সেই কারণে মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, একেবারেই বলা যেতে পারে মানে বিছানা শয্যাশায়ী হয়ে গেছে। তবে আমার ভাই খুব অ্যাক্টিভ, সেটা সবাই জানে, যারা জানে তারা তো জানেই। তো রান্না বাড়ি আমাদের বাড়িতে যাবতীয় যা কিছু হয় ওই করে। তো আজকের জন্য যা যা করেছে সব তোমাদের সাথে আমি শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি বড়দের কাছে আমার প্রণাম আর ছোটদের কাছে ভালোবাসা চাইলাম। সারা জীবন এভাবেই আমার পাশে সবাই যেন থেকো, ভালো থেকো। চলো এবার একটু ঠাকুর ঘরে যাওয়া যাক, কারণ ঠাকুরের পুজো না দিয়ে তো কোনো কাজ করা সম্ভব নয় না। চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। চলো এই যে এসে পড়েছি দেখো ঠাকুর ঘরে। এর আগে তোমাদেরকে আমার এই ঠাকুর ঘরটা দেখিয়েছি কিনা আমার খুব একটা মনে নেই, তবে এখানে আমাদের প্রচুর দেবদেবী আছে যাদেরকে নিত্য পুজো করা হয়, এবং সমস্ত দায়িত্বটাই এখন মায়ের ঘাট থেকে গিয়ে পড়েছে ভাইয়ের ওপরে। আর ও খুব যত্ন আর নিষ্ঠা নিয়ে এই কাজটা করে। তো আমার ঠাকুর ঘরে যারা যারা অধিষ্ঠান করেন তাদের সবাইকে আমি দেখানোর চেষ্টা করছি।
এই বুদ্ধ মূর্তিটা না আমরা এক হরিদ্বার থেকে বলা বলা যেতে পারে প্রায় মিরাকেলের মতন ভাবেই এনাকে পেয়েছিলাম, সেটা পরে একদিন বলবো। তারা মা। আর এই হলো আমাদের গোপুসোনা। এবছরের আমাদের বাড়ির যে সরস্বতীর পূজা হয়েছিল সেই সরস্বতী মা এক বছর ধরে থাকেন আমাদের বাড়িতে। তারপরে যে নতুন আবার পুজোটা হয় সেই ঠাকুর, সেই সরস্বতী মাকে প্রতিষ্ঠান করা হয়। তো চলো একটু ঠাকুরের পুজোটা আমি দিয়ে নিই।
তো এই আর কি, আমি নেই বলে মা অল্প কিছু খেয়েছে, সেরকমভাবে কোনো সেলিব্রেশনও করেনি, কোনো কেকও আনেনি। অনেক রিকোয়েস্ট করেছিলাম মাকে, তাও করেনি। হয়তো আমি বাড়ি গেলে কিছু সারপ্রাইজ প্ল্যান করতে পারি, সেটা দেখা যাক।